আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ নার্স দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে নিজে নার্স হিসেবে কাজ করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো মানুষের উপকার করার সুযোগ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাসপাতালে বসে নার্সের সাথে কাজ করছেন, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো উদ্দেশ্যে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নার্সকে কাউকে সেবা দিতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কেউ অসুস্থ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নার্স কাউকে ইঞ্জেকশন দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তি অসুস্থ থাকলে সে খুব শীঘ্রই ভালো হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে নার্সিং নিয়ে পড়াশোনা করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করতে পারবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো রুগী নিয়ে নার্স দৌড়াচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তাই ওই ব্যক্তিকে কিছুদিনের জন্য সচেতন হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।